দর্শক, আমি অবস্থান করছি যশোরের ভাঙ্গুড়া গরুর হাটে। এখন আমি আপনাদেরকে এই হাটের হাড্ডিসার গাভী গরুর দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। এই পাশে যে এইটা হয়তো দাম দর চলতেছে, দাম দর চলতেছে। হ্যাঁ, এই যে দেখতেছেন, এই যে দাম দর চলতেছে। কত বললেন?
দাম বলিনি।
ওই যে দাম হয়তো এই যে ওনারা দেখতেছে। দাম চাচ্ছেন কত? আটচল্লিশ হাজার টাকায় যে দাম চাচ্ছে উনি। আটচল্লিশ হাজার টাকার মধ্যে আপনারা এই ধরনের গাভী গরু এই হাট থেকে সংগ্রহ করতে পারবেন। ওইখানে দাম দর চলতেছে। আজকে কিন্তু হাটে বিপুল পরিমাণ গরুর কালেকশন দেখা যাচ্ছে। তো এই পাশে এই যে দেখা যাচ্ছে আরো একটি হাড্ডিসার গাভী। আসসালামু আলাইকুম। গরু তো উনার, ভালো আছেন? দাম চাচ্ছেন কত এটার?
দাম চাচ্ছি বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। এই যে আটত্রিশ হইলে বিক্রি হবে। এই যে দেখতেছেন হাড্ডিসার গাভী, উনি আটত্রিশ হাজার টাকা হইলে বিক্রি করে দেবে। এই যে দেখতেছেন দর্শক, এই পাশে আপনারা দেখতেছেন এই যে আরো একটি হাড্ডিসার গাভী, এই যে এই আঙ্কেলের গাভী। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
দাম চাচ্ছেন কত গাভীটার?
পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছে। এই যে আপনারা দেখতেছেন পঞ্চান্ন হাজার টাকা উনি দাম চাচ্ছে। এই ধরনের গাভী কিন্তু আপনারা এই হাট থেকে পঞ্চান্ন হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন। তো বিক্রি হবে কত হইলে আঙ্কেল? আঙ্কেল বিক্রি হবে কত হইলে এটা?
পঞ্চাশ হলে দেওয়া যাবে।
পঞ্চাশ হলে উনি দিয়ে দেবে। এই যে পঞ্চান্ন দাম চাইছে, পঞ্চাশ হইলে এই ধরনের গরু আপনারা এই হাট থেকে সংগ্রহ করতে পারবেন। এটা দেখা যাচ্ছে মোটা হবে নাকি? বাসায় এনে পালন করার পরে মাংস ধরায় বিক্রি করবে। হ্যাঁ, এই যে দেখতেছেন, অর্থাৎ হাড্ডিসার পালন করে যারা তিন মাস চার মাস প্রজেক্ট করতে চান, হাড্ডিসার গাভী মোটা তাজা করে, তারা এই ধরনের বড় বড় হাড্ডিসার গাভী এই হাট থেকে সংগ্রহ করতে পারবেন। ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ। দর্শক, এতক্ষণ আমি আপনাদেরকে এই হাটের হাড্ডিসার গাভীর দামের ধারণা দেওয়ার চেষ্টা করছিলাম। তো এই পাশে আরও একটি হাড্ডিসার গাভী আপনারা দেখতে পারছেন। এই যে এই চাচার গাভী। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
দাম চাচ্ছেন কত এই যে এই পাশেরটা?
এই যে হেঁটে এই গোটা পঞ্চান্ন,
হ্যাঁ হ্যাঁ, ওইটা পঞ্চান্ন হাজার টাকা দাম যাচ্ছে। আর ওইটা যে ছোট, ওইটা
এই ছোটটা চাচ্ছি আসছে কেন তিপ্পান্ন,
তিপ্পান্ন হাজার টাকা। আর ওই পাশের ওইটাও একটু বলে দেন।
এটা চাচ্ছি অষ্টান্ন।
অষ্টান্ন। এই যে পঞ্চান্ন, তিপ্পান্ন, অষ্টান্ন, এই যে দেখতেছেন। তো আপনারা যশোরের ভাঙ্গুড়ার হাট থেকে এই ধরনের হাড্ডিসার গাভী এই চাচার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। চাচা, আপনি তো প্রতি হাটেই থাকেন নাকি?
জি, প্রতি হাটে থাকি, প্রতি হাটে থাকি।
হ্যাঁ, উনি যে প্রতি হাটেই থাকে, তো ওনার কাছে এসে আপনারা এই ধরনের হাড্ডিসার গাভী সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, অষ্টান্ন আপনার কাছে
এই যে দামটা চলতেছে কিন্তু এখানে
না বাবা, হ্যাঁ কম হবে না,
চল্লিশ বলেছে।
নিলে একবারে বাহান্ন দিতে হবে।
এই যে বলতেছে উনি যে নিলি বাহান্ন দিতে হবে, উনি চল্লিশ দাম বলেছে। দাম দরে যে চলতেছে উনি দেখতেছে। দাঁত কয় দাঁত ভাই? কয় দাঁত হয়েছে? সেরে গেছে দাঁতে, অর্থাৎ সবগুলো হয়ে গেছে দাঁত। দাম দিলেন কত আপনি? হ্যাঁ, উনি যে চল্লিশ দাম দিয়েছে, দেখতেছেন। তো এই ধরনের দামে কিন্তু আপনারা এই ধরনের গরু সংগ্রহ করতে পারবেন। ওই যে দেখে নেন, ওইভাবে আপনারা গরু ওনার সাথে কথা বলে সংগ্রহ করতে পারবেন।
তোর কাছে ভাই যাব না, খাবো না।
তো এতক্ষণ পর্যন্ত আমি আপনাদেরকে এই হাটের হাড্ডিসার গাভীর দামের ধারণা দেওয়ার চেষ্টা করেছি। আপনাদের যাদের হাড্ডিসার গাভী গরুর প্রয়োজন তারা এই হাটে এসে সংগ্রহ করতে পারবেন। তো সবশেষে আপনাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যেহেতু আমি নতুন ভিডিও তৈরি করছি, সেহেতু আমি যশোরের মধ্যে বা এর আশেপাশে যেই সমস্ত হাট আছে সেই সমস্ত হাটের গরু এবং ছাগলের দামের ধারণা আপনাদের নিয়মিত দিতে থাকবো। দর্শক, আপনারা যারা এই হাটে আসবেন তারা একদম এই যে দেখতেছেন মেন রোড, মেন রোড থেকে একদম পাশেই কিন্তু হাটটা অবস্থিত। তো মেন রোডের পাশেই আপনারা এই হাটটা দেখতে পারবেন। তো আপনাদের যদি গরুর গরুর প্রয়োজন হয় তাহলে আপনারা এই হাটে এসে গরু সংগ্রহ করতে পারবেন। ওই যে ওই যে রোডটা দেখতেছেন ওইটা আসতেছে হচ্ছে যশোর মনিহার থেকে। যশোর মনিহার থেকে যদি আপনারা এই হাটে আসেন আপনাদের জন্য তেইশ কিলোমিটার মতো হচ্ছে রাস্তা, অর্থাৎ তেইশ কিলোমিটার আসলে তারপর আপনারা এই হাটে পৌঁছাতে পারবেন যশোর থেকে। আর যদি নড়াইল থেকে আসতে চান সেক্ষেত্রে আপনারা বারো কিলো মতো হয়তো লাগবে, বারো কিলো রাস্তা আসলেই তারপর আপনারা এই হাটে পৌঁছাতে পারবেন। তো এই যে মেন রোড আছে, একদম মেন রোডের পাশেই কিন্তু হাটটা। তো আপনারা যারা ছোট বড় গরু ছাগল সংগ্রহ করতে চান তারা এই হাটে এসে গরু ছাগল সংগ্রহ করতে পারবেন। দর্শক, আমি কিন্তু আপনাদের জন্য খুব কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, তো আপনারা সকলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল এবং সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।